গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দায়িত্ব গ্রহণের পর থেকেই প্রতি সরকারের উপরে বিভিন্ন ধরনের চাপ আসতে থাকে যে রাজনৈতিক দলগুলো তাদের হচ্ছে নির্বাচনের রোডম্যাপ চেয়ে আসে। সবাই হচ্ছে কবে নির্বাচন হবে এবং কি প্রক্রিয়া হবে এবং সেটা কবে নাগাদ হতে পারে সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল সেটা নিয়ে তাদের মতামত দিয়েছেন। কিন্তু এই প্রথম হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তার নির্বাচন নিয়ে সম্ভাব্য তারিখ তিনি বললেন। গত ষোলোই ডিসেম্বর সোমবার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা এর আগেও তার একশো দিনের যে ফুর্তি, একশো দিনের পূর্তিতেও তিনি হচ্ছে নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি বলছেন যে নির্বাচনের যে ট্রেন যাত্রা, সেই ট্রেন যাত্রা থামবে না। তখনও তিনি আসলে তার সম্ভাব্য তারিখটা তিনি বলেননি। তিনি আরও বলেন তার ভাষণে কিছু শর্ত জুড়ে দিয়ে বলেন যে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সেই দিকে নির্বাচন হয়, তিনি বলেন তখন যদি নির্ভুলভাবে ভোটার তালিকা হালনাগাদ করা যায় তখন হচ্ছে তিনি দুই হাজার পঁচিশ সালে শেষ দিকে নির্বাচন হলেও হতে পারে। আর যদি নির্বাচন কমিশনার যে সংস্কার কমিশনের যে সুপারিশ বা নির্বাচন নির্বাচন কমিশনকে হচ্ছে আরও এই সংস্থাকে আরও হচ্ছে কীভাবে উন্নত করা যায়, আরও স্বচ্ছ করা যায়, ঠিক সেই জায়গা থেকেও তিনি আরও সম্ভাব্য ছয় মাস সময় লাগতে পারে বলে জানান। সেই ক্ষেত্রে যদি ছয় মাস সময় লাগে তাহলে সেই জায়গাটা দুই হাজার ছাব্বিশ সালে প্রথমার্ধ অর্থাৎ জুন জুলাই, আমরা যদি সেটা চিন্তা করি জুন জুলাই মাস হচ্ছে বর্ষা গ্রীষ্ম, মানে অর্থাৎ সে সময় বৃষ্টি বা এ ধরনের জিনিসগুলো থাকে। বাংলাদেশের ইতিহাসে আসলে বর্ষাকালে নির্বাচন খুব একটা মানে হতে আর কি দেখা যায় না। তো সেই জায়গায় আমরা আসলে বলতে পারি এই নির্বাচনটা আসলে নভেম্বর কিংবা ডিসেম্বরে গিয়ে ঠেকতে পারে, অর্থাৎ জাতীয় নির্বাচনটা দুই হাজার ছাব্বিশ সালে নভেম্বর কিংবা ডিসেম্বরে যেতে পারে। প্রধান উপদেষ্টা তার ভাষণে তিনি আরও বলেন যে এই নির্বাচনে তিনি প্রবাসীদের যে যেটি আগের গভর্নমেন্ট বা আগের সরকারগুলো তাদেরকে আশ্বাস দিয়ে আসছেন যে প্রবাসীরাও ভোট দিতে পারবেন। আর তিনি তার ভাষণে এটাও বললেন যে এবার তিনি হচ্ছে প্রবাসীদের কীভাবে ভোটে অন্তর্ভুক্ত করা যায় তিনি সেই জিনিসটা দেখবেন বা সেই জিনিসটা অন্তর্ভুক্ত করার চেষ্টা করবেন। অর্থাৎ আমরা আসলে ধরে নিতে পারি মোটা দাগে যে আমরা দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে আমরা শেষ দিকে, অর্থাৎ আমরা যদি সব দিক দিয়ে চিন্তা করি তাহলে নভেম্বর কিংবা ডিসেম্বরে পেতে পারি।